যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan আজকের ম্যাচে বেঙ্গালুরু এফসিকে পেনাল্টি শুট আউটে হারিয়ে দিয়ে ফাইনালে উঠল। ফাইনালে নর্থ ইস্টের সাথে তারা মুখোমুখি হবে। এবারে বিষয় হচ্ছে যে আজকের ম্যাচটা mohunbagan যেভাবে জিতলো সেটা কিন্তু বলা যায় যে একটা কঠিন করে জিতলো, কারণ mohunbagan প্রথমেই দু গোল খেয়ে যায় এবং লাস্টে যেভাবে কামব্যাক করলো সেটা এক কথায় অনবদ্য। ফার্স্ট হাফে mohunbagan কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স করেনি। সেকেন্ড হাফে গিয়ে mohunbagan তাদের কিছুটা খেলায় চেনা ছন্দে দেখা যায় এবং mohunbagan এ যে ধরনের প্লেয়াররা আছে mohunbagan সমর্থকরা কিন্তু এর থেকে অনেক অনেক বেশি আশা করে, কারণ পেনাল্টি শুট আউটে জেতাটা বিরাট কোনো বড় ব্যাপার নয় mohunbagan এর কাছে। তবে একটা কথা মনে রাখতে হবে যে mohunbagan প্রথমে যে কোনো কারণেই হোক দু গোলে পিছিয়ে গেছিল, সেই জায়গা থেকে একটা টিমকে তুলে এনে জেতা সেটাও কিন্তু একটা অনেক গুণমান টিম হলে তবেই সেটা সম্ভব হয়। সেই জায়গায় আমি mohunbagan ক্লাবকে এবং mohunbagan টিম ম্যানেজমেন্টকে আমি সাধুবাদ দেবো এবং তাদেরকে ধন্যবাদ জানাবো। কিন্তু প্রথমার্ধে mohunbagan সেই অর্থে ভালো পারফরমেন্স করতে পারেনি এবং একাধিক ভুল করতে mohunbagan কে দেখা গেছে। সে বিশাল কায়েতের ক্ষেত্রেও হতে পারে, একাধিকবার ডিফেন্সের ল্যাপসও হতে পারে। এছাড়া বলা চলে লিস্টন কোলাসোর একটা আননেসেসারি ট্যাকলিং হতে পারে। সব জায়গায় দাঁড়িয়ে mohunbagan ফার্স্ট হাফটা একেবারে বাজে খেলেছিল। সেকেন্ড হাফে গিয়ে mohunbagan খেলা ধরে এবং mohunbagan কিন্তু মুহুর্মুহু আক্রমণ তুলে আনতে থাকে সেকেন্ড হাফ থেকে। এবং সেকেন্ড হাফে যখন তারা একদম ষাট মিনিটের মাথায় একটা গুরপ্রীতের মিস কিক থেকে গোলটা মিস করলো গ্রেগ স্টুয়ার্ট, তখন আমার মনেই হয়েছিল গ্রেগ স্টুয়ার্টের দিনটা অত্যন্ত খারাপ, তাই হয়তো গ্রেগ স্টুয়ার্ট মিসটা করে গেল। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan যখন ফার্স্ট পেনাল্টিটা আর্ন করলো এবং মনবীর সিংয়ের যেভাবে জার্সিটা পুলিং করা হয়েছিল, এটা জেনুইন ক্লিয়ার কাট পেনাল্টি, যে কোনো রেফারি যে কোনো অ্যাঙ্গেল থেকে পেনাল্টি দেবে এবং সেটাই করেছে রেফারি এবং খুব সুন্দর গোল করেছে দিমিত্রিয়াস পেত্রাটস। এছাড়া বলতে পারি যে অনিরুদ্ধ থাপা এক্সেলেন্ট ভলি, দুর্দান্ত ভলিতে সে গোল করেছে। এর জন্য অবশ্যই অনিরুদ্ধ থাপাকে আমি কংগ্রাচুলেট করতে চাই এবং মোহনবাগানের যেই যে লং রেঞ্জ শুটিংয়ের একটা অভাব ছিল, সেই শুটিংটা যে করে একটা mohunbagan সমর্থকদের মধ্যে একটা অপশান খুলে দিতে পারলো যে লং রেঞ্জ থেকেও গোল করা যায়। এবং অনিরুদ্ধ থাপা যে বলেছিল সাত নম্বর জার্সিটা আমার জন্য এই বয়সে পয়া নয়, সেটা কিন্তু প্রমাণ হয়ে গেল যে সাত নম্বর জার্সিটা সত্যিই অনিরুদ্ধ থাপার জন্য পয়া ছিল না। তাই জন্যই অনিরুদ্ধ থাপা আগের সিজনে বাজে খেলেছে, এই সিজনে মোহনবাগানকে ফাইনালে নিয়ে যাওয়ার জন্য সবথেকে বড় কারিগর হিসেবে আমি অনিরুদ্ধ থাপাকে দেখি। এবং তারপরে ফাইনাল জেতানোর ক্ষেত্রে আমি বিশাল কায়েতের নামটা নেব, কারণ বিশাল কায়েত যে দুটো পেনাল্টি সেভ করলো সেটা এক কথায় অনবদ্য, অসাধারণ বললেও কম হবে। সেই জায়গায় mohunbagan কিন্তু বেঙ্গালুরুর সাথে ম্যাচটা জিতলো এবং বেঙ্গালুরুর সাথে ম্যাচটা জেতার ফলে mohunbagan সরাসরি ফাইনালে নর্থ ইস্টের সাথে খেলবে এবং এই নর্থ ইস্টের ম্যাচটা কিন্তু যথেষ্ট ভালো ম্যাচ এবং বেঙ্গালুরুর ম্যাচটা সবচেয়ে হার্ডি ম্যাচ ছিল। এবং আমরা জানি যে বেঙ্গালুরুর ম্যাচটায় সব সময় কিন্তু বেঙ্গালুরু আর mohunbagan খুব ক্লোজ ফাইট হয় এবং আগেরবারে আমরা দেখেছিলাম যে isl ফাইনালে সেই বেঙ্গালুরুকে হারিয়ে mohunbagan পেনাল্টি শুট আউটে চ্যাম্পিয়ন হয়েছিল। এবারে কিন্তু ডুরান্ড কাপের সেমিফাইনালে বেঙ্গালুরুকে হারিয়ে দিয়ে mohunbagan ফাইনালে উঠলো এবং বেঙ্গালুরুকে টুর্নামেন্ট থেকে ছিটকে দিল। সেই জায়গায় দাঁড়িয়ে আমি অবশ্যই বলবো মোহনবাগানের জন্য বিশাল কায়েত অত্যন্ত একটা শুধু ভালো প্লেয়ারই নয়, অত্যন্ত একটা লাকি মানুষ। বিশাল কায়েত গোলের নিচে থাকলে এবং বিশাল কায়েত পেনাল্টি শুট আউটে গেলে মোহনবাগানের লাকটা কিন্তু ফেভার করে। এটা কিন্তু আমি বলছি না, বিশাল কায়েতের স্ট্যাটস বলছে। এমন নয় যে অপোনেন্ট প্লেয়াররা বলটা বাইরে মেরেছে, এমন কিন্তু নয়। বিশাল কায়েত দুখানা কিন্তু সেভ করেছে। এই জারাগোজার এগেনস্টে কিন্তু বিশাল কায়েত তার নিজের সেরা ফর্মটা বারবার দেখায় এবং এই বারবার দেখানোর ফলেই কিন্তু mohunbagan বেঙ্গালুরুকে ইদানিংকালে খুব ভালোভাবে সামলেছে এবং ভালোভাবে mohunbagan কিন্তু জয়লাভ করেছে। যদিও এই নকআউট টুর্নামেন্টগুলোয় mohunbagan পেনাল্টি শুট আউটে গেছে, কিন্তু আদারওয়াইজভাবে mohunbagan কিন্তু বেঙ্গালুরুর সাথে টাফ ফাইট করে ম্যাচকে বার করতে পেরেছে, কারণ বিশাল কায়েত গোলের নিচেই ছিল। তাই বিশাল কায়েতের জন্য সত্যি আমার তরফ থেকে একটা হাততালি রইল এবং বিশাল কায়েত যদি ইন্ডিয়ার টিমে চান্স পায় আমি অত্যন্ত খুশি হব। এবং ইন্ডিয়ার টিমে তো সে তো থাকেই, কিন্তু প্লেয়িং ইলেভেনে যদি আসে অত্যন্ত খুশি হব, কারণ বিশাল কায়েতের যা পারফরমেন্স, যা মেন্টালিটি, বিশাল কায়েত কিন্তু ইন্ডিয়া টিমের খেলার যোগ্য একটা গোলকিপার। আমি বলবো না যে গুরপ্রীত সিং সান্ধু খুব খারাপ গোলকিপার, গুরপ্রীতের মধ্যেও প্রচুর কোয়ালিটি আছে, তার সাথে অমরিন্দারেরও ভালো কোয়ালিটি আছে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমাকে কেউ বলে যে কাকে ইন্ডিয়া টিমের গোলকিপার হিসেবে তুমি দেখতে চাও, আমি অবশ্যই বিশাল কায়েতের নামটা নেব, কারণ বিশাল কায়েতের পারফরমেন্স, বিশাল কায়েত সিঙ্গেল হ্যান্ডেডলি যেভাবে ম্যাচ জেতায় সেটা কিন্তু বিশাল কায়েতের একটা ক্রেডিট। তাকে যদি আমরা না দিই তাহলে কিন্তু আমরা ফুটবলকে অপমান করব। সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই বিশাল কায়েতের ফেভারে আমি কেন, প্রত্যেক ফুটবল প্রেমী মানুষই দাঁড়াবে। এছাড়া বলা যায় যে mohunbagan এর মিডফিল্ডটা কিন্তু খুব ভালো, একদম শেপে আছে, কিন্তু ডিফেন্স লাইনে যে প্রবলেমগুলো আছে সেটাকে কিন্তু রিকভারি করতে গেলে একটা দুটো প্লেয়ার কিন্তু আনতে হবে। একটা যদি প্লেয়ারকে ডিফেন্সে আনা যায় আমার মনে হয় ভালো হবে। ইন্ডিয়ার ডিফেন্ডারদের মধ্যে সেরকম কিন্তু mohunbagan এর আর নেই, দিব্যেন্দু বিশ্বাস আছে। এছাড়া বলা চলে যে শুভাশিস বসু, শুভাশিস বসু কিন্তু অ্যাজ এ লেফট ব্যাক তাকে আমরা রাই সেন্টার ব্যাকে খেলাই, কিন্তু মনে রাখতে হবে যে এই শুভাশিস বসুকে সবসময় আমরা সেন্টার ব্যাকে যে ভালো পারফরমেন্স করবে এটা প্রত্যাশা করতে পারি না, কারণ একটা সেন্টার ব্যাকের খেলাটা আলাদা, একটা লেফট ব্যাকের খেলা কিন্তু একটু আলাদা, তাকে কিন্তু বারবার ওভারল্যাপে যেতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে শুভাশিস বোস যদি পুরো সেন্টার ব্যাক পজিশানে খেলে তাহলে কিন্তু তার ওভারল্যাপ পজিশানটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এবং সেন্টার ব্যাকের একটা যেমন গোলকে সেভ করাটাই, যাতে অ্যাটাক যাতে না কিপারের কাছে অবধি যেতে পারে, সেটা যেমন একটা সেন্টার ব্যাকের মূল লক্ষ্য থাকে, কিন্তু লেফট ব্যাকের আর একটা লক্ষ্য থাকে যে আমাকে বলটা ওপরের দিকে নিয়ে গিয়ে একটা ভালো ক্রস করতে হবে, বা একটা বলটাকে ভালো মাঝমাঠের কাছাকাছি গিয়ে একটা ভালো বল বাড়াতে হবে। একটা লং বল বাড়ানো প্র্যাকটিস করতে হবে। এই সবগুলো গুণগুলো কিন্তু একটা লেফট ব্যাকের মধ্যে থাকে, যেটা কিন্তু শুভাশিসের মধ্যে আছে। সেইটা যদি ও যদি এখন থেকেই সেন্টার ব্যাকে শিফট হয়ে যায়, তাহলে কিন্তু আস্তে আস্তে এই গুণগুলোর সাথে সাথে তার স্পিডও কমে যেতে পারে। তাই আমাদের বুঝতে হবে যে শুভাশিসকে কিন্তু এক্সট্রা আমরা চেষ্টা করব না যে বেশি বেশি করে সেন্টার ব্যাক পজিশানে খেলুক। আমি সবসময় চাইবো যে শুভাশিস লেফট ব্যাক ছিল, লেফট ব্যাকই থাকুক। তাই বলবো যে mohunbagan যত তাড়াতাড়ি একটা ডিফেন্ডার আনতে পারে ততই ভালো, এবং আমি আশা করি যে খুব তাড়াতাড়ি mohunbagan একখানা ভালো সেন্টার ব্যাককে নিয়ে আসবে, ইয়াংগেস্ট সেন্টার ব্যাককে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।